আজকে একদম টাটকা টাটকা বাজার থেকে পাট শাক নিয়ে এসেছি। আজকে পাট শাক দিয়ে হবে চিংড়ি মাছের ঝোল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো পাট শাকগুলোকে আগে বেছে নিই। এই যে কচি কচি পাতাগুলো দেখতে পাচ্ছ, শুধু এই পাতাগুলোই কিন্তু নেব। আর যেগুলো পাতা হচ্ছে একটু বুড়ো হয়ে গেছে সেই পাতাগুলো কিন্তু নেব না। তো চলো এই পাতাগুলোই আগে বেছে নেব। আর জানো তো, এই পাট শাক কিন্তু কাঁঠালের বিচি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে বা গুঁড়ো মাছ দিয়ে কিন্তু খুবই ভালো লাগে ঝোল। তো চলো সবার প্রথমে আগে পাট শাকগুলোকে বেছে নিই। শাকগুলোকে খুব ভালো করে 4-5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর শাক খুব ভালো করে কিন্তু জলের থেকে চিপে আমি তারপরে উঠিয়েছি। আর এবার আমি একটা বটির সাহায্যে খুব সুন্দর করে যতটা পারবো আর কি একদম কুচিয়ে আমি কেটে নেব। শাকগুলো আমি এইভাবে কুচিয়ে নিয়েছি, দেখো অনেক মিহি মিহি করে কেটে নিয়েছি। আর এই শাকের রেসিপিটা করার জন্য কিন্তু এইভাবেই শাকটাকে কেটে নিতে হবে।
গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। গরম হয়ে আসলে দিয়ে দেব হলুদ লবণ মেখে রাখা চিংড়ি মাছ। মাছগুলোকে এভাবে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু চিংড়ি মাছগুলো ভাজবো না, একদম হালকা ভেজে নামিয়ে নেব। খুব বেশি ভাজলে কিন্তু আবার এই শাকের ঝোল ভালো লাগবে না। আর চিংড়ি মাছ খুব বেশি ভেজে নিলে কিন্তু চিংড়ি মাছের যে একটা গন্ধ আছে সেটা কিন্তু থাকে না। চিংড়ি মাছগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। চিংড়ি মাছ নামিয়ে নিয়েছি। এবার শাকের ঝোল করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব কড়াইয়ে। এবার জলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা যে আমি চিড়ে রেখেছি, একটুখানি পেঁয়াজ কুচি সরিয়ে রেখে সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি জলে। হাত বুজে দিয়ে দিতে হবে লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এই শাকের ঝোলে কিন্তু বেশি খুব একটা হলুদ গুঁড়ো লাগে না, দিয়ে দিলাম সামান্য মতো। এবার খুব ভালো করে একটা ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। জলের সঙ্গে লঙ্কা পেঁয়াজ খুব ভালো করে ফুটিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি লঙ্কা পেঁয়াজগুলো। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো, দিয়ে আরেকটু কিন্তু কিছুক্ষণের মতো ফুটিয়ে নিতে হবে খুব ভালো করে। এবার আবারও একটা চাপা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে দিয়ে খুব ভালো করে খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে চিংড়ি মাছের। এবার আমি নামিয়ে নেব ঝোলটাকে। আবার কড়াইটাকে ধুয়ে নিয়ে এসে বসিয়ে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর যে আমি রেখে দিয়েছিলাম পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি তেলে। দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। নাড়াচাড়া করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার কুচিয়ে রাখা শাকগুলো যে আমি কেটে রেখেছি শাকগুলো দিয়ে দিচ্ছি।
এবার শাকের উপরে সামান্য একটু লবণ ছিটিয়ে নিচ্ছি, তাহলে শাকগুলো খুব তাড়াতাড়ি মজে যাবে, একটু ভাজা ভাজাও হবে। খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, কারণ আমি ঝোলের মধ্যে কিন্তু লবণ দিয়েছিলাম। এবার নাড়াচাড়া করে শাকটাকে খুব সুন্দর করে মজিয়ে নেব। তোমরা কারা কারা এই পাট শাকের ঝোল এইভাবে চিংড়ি মাছ দিয়ে, গুঁড়ো মাছ দিয়ে পছন্দ করো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। শাকগুলোকে নাড়াচাড়া করে নিয়ে অনেকটাই কিন্তু শাকগুলো দেখো মজে এসেছে আর শুকিয়েও গেছে শাকগুলো। এবার আমি যে ঝোলটা ফুটিয়ে রেখেছি মাছ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে, সেই ঝোলটা দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে খুন্তির সাহায্যে। একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। আর এই পাট শাকের ঝোল কিন্তু এই যে মাছ দিয়ে করতে গেলে কিন্তু খুব বেশি একটা ঝামেলাও হয় না, আর খেতে তো অসাধারণ লাগে বন্ধুরা। একটু গরম ভাতের সঙ্গে এরকম শাকের ঝোল হবে। দেখো পাট শাকের ঝোল কিন্তু আমার চিংড়ি মাছ দিয়ে একেবারেই কমপ্লিট।